চড়া রোদে পথে দাঁড়িয়ে কর্তব্যে অবিচল পুলিশ কর্মীরা, পাশে থাকার বার্তা বারাসাত জেলা পুলিশের। দেওয়া হলো জলের বোতল এবং ছাতা।
শীত কিংবা গ্রীষ্ম, ঝড় জল বৃষ্টি কিংবা প্রখর রোদ, যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের কর্তব্যে অবিচল রয়েছেন পুলিশ কর্মীরা। তাই গ্রীষ্মের তাপপ্রবাহের কথা মাথায় রেখে ডিউটিরত পুলিশ কর্মীদের পাশে দাঁড়ালেন জেলা পুলিশ কর্তারা। তাদের হাতে তুলে দেওয়া হলো ছাতা এবং জলের বোতল। শহরের ব্যস্ততম দিনে কর্মব্যস্ততার মধ্যেও দেখা গেল এক অন্য ছবি, আর যা থেকে গেল দৃষ্টান্ত হয়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে এপ্রিল মাস পড়তে না পড়তেই শুরু হয়েছে তাপপ্রবাহের পরিস্থিতি। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এই প্রখর রোদকে উপেক্ষা করে সারাদিন তাদের কর্তব্যে অবিচল রয়েছেন পুলিশ কর্মীরা। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ট্রাফিক গার্ড সকলেই সকাল থেকে রাত, রাত থেকে সকাল সর্বক্ষণ পালন করছেন তাদের ডিউটি। তাই তাদের শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে এক বিশেষ উদ্যোগ নেওয়া হলো বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে। এদিন দুপুরে উত্তর চব্বিশ পরগনার ব্যস্ততম শহর হাবড়ার রাস্তায় বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস ও হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তীর উপস্থিতিতে কর্তব্যরত পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার, ট্রাফিক গার্ড এবং পৌরসভার ট্রাফিক কর্মীদের হাতে জেলা পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হলো জলের বোতল ও ছাতা। এই রোদে দাঁড়িয়ে ডিউটি পালনে তাদের দুটি জিনিস সব সময় সঙ্গে রাখতে হয়, একটি হলো ছাতা আর অপরটি হলো জলের বোতল। তাই তাদের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে জেলা পুলিশের পক্ষ থেকে এদিন এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। ডিউটিরত অবস্থায় জেলা পুলিশের পক্ষ থেকে ছাতা ও জলের বোতল পেয়ে খুশি সকল পুলিশ কর্মীরাও। এ বিষয়ে বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া জানান, আমরা সকলে একটি পরিবারের মতন। তাই এই প্রখর গরমে যারা ডিউটিরত রয়েছেন তাদের শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে একটি ছোট্ট উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন ছাতা ও জলের বোতল দেওয়া হয় সমস্ত কর্মীদের, কারণ এই রোদে দাঁড়িয়ে তারা সর্বক্ষণ ডিউটি করছেন। ছাতা ও জলের বোতল একান্তই প্রয়োজন এই গরমে।
গরমকাল এসে গেছে। আহ, প্রত্যেক বছর লাস্ট লাস্ট ইয়ার भी আমি যেরকম সবই ট্রাফিক গার্ডে ট্রাফিক ওর থানা থেকে ঠান্ডার জলের বটল, কিছু ছাতা, ये সব দিয়েছি, क्योंकि আপনি সবাই জানেন কি ট্রাফিকে এত গরমে খুব কষ্ট করে ডিউটি হয়। তো পুলিশ পক্ষ থেকে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট থেকে একটু ছোট আমার পরিবার জন্য, আমার ট্রাফিকের পরিবার জন্য, আমার থানার পরিবার জন্য একটু ছোট আজকে করেছি, দেওয়া হয়েছে।
ম্যাডাম, এগুলো সারা জেলা জুড়ে হচ্ছে?
জি হ্যাঁ, এক এক করে সব। এখন যাচ্ছি অশোকনগর থানা, অশোকনগরে হবে।
Bureau report, news no man's land, Habra.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব দু হাজার পঁচিশ, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। আঠারোই মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।